ডক্টর ইউনুস সাহেব ঘুষ খায়, উনি ঘুষের প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, ওনাকে নিয়ে বিভিন্ন আপত্তি এরকম তোলা হচ্ছে ফেসবুকে, অনলাইনে।
ডক্টর ইউনুস সাহেব ঘুষ খায়, উনি ঘুষের প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। ওনাকে নিয়ে বিভিন্ন আপত্তি তোলা হচ্ছে ফেসবুকে, অনলাইনে।
আমি আমার ফোনে অনেক মেসেজ পেয়েছি এই বিষয়ে।
আমি আমার ফোনে অনেক মেসেজ পেয়েছি এই বিষয়ে।
আমি জাস্ট এই প্রশ্নের উত্তর দিব from my personal point of view, from my perspective.
আমি জাস্ট এই প্রশ্নের উত্তর দিব from my personal point of view, from my perspective.
আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটা ভাবি এটা আমি বলবো, and I don't know whether you will go to agree or not.
আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটা ভাবি এটা আমি বলবো, and I don't know whether you going to agree or not.
আপনি একমত হবেন কি হবেন না, that's your right, এটা আপনার অধিকার আছে।
আপনি একমত হবেন কি হবেন না, that's your right, এটা আপনার অধিকার আছে।
আপনি চাইলে একমত হতে পারেন অথবা আপনি দ্বিমতও পোষণ করতে পারেন।
আপনি চাইলে একমত হতে পারেন অথবা আপনি দ্বিমত পোষণ করতে পারেন।
প্রথম কথা হচ্ছে, দেখুন, আমরা এখন বাংলাদেশে একটি ক্রাইসিস মুহূর্তে আছি।
প্রথম কথা হচ্ছে, দেখুন, আমরা এখন বাংলাদেশে একটি ক্রাইসিস মুহূর্তে আছি।
আমরা অনেকগুলো ক্রাইসিস ফেস করছি।
আমরা অনেকগুলো ক্রাইসিস ফেস করছি।
আমাদের দেশে ইকোনমিক্যাল ক্রাইসিস আছে, সিকিউরিটি ক্রাইসিস আছে, স্ট্যাবিলিটি ক্রাইসিস আছে, পাশাপাশি আমাদের দেশে ইন্টারন্যাশনাল রিলেশনশিপের একটা ক্রাইসিস আছে।
আমাদের দেশে ইকোনমিক্যাল ক্রাইসিস আছে, সিকিউরিটি ক্রাইসিস আছে, স্ট্যাবিলিটি ক্রাইসিস আছে, পাশাপাশি আমাদের দেশে ইন্টারন্যাশনাল রিলেশনশিপের একটা ক্রাইসিস আছে।
আমি যে ক্রাইসিসগুলো বললাম, প্রত্যেকটা ক্রাইসিসের জন্য, প্রত্যেকটা ক্রাইসিসকে ফেস করার জন্য ডক্টর ইউনুস সাহেব ছাড়া অন্য কোনো বেস্ট এক্সাম্পল আমাদের কাছে আসলে নেই।
আমি যে ক্রাইসিসগুলো বলবো, প্রত্যেকটা ক্রাইসিসের জন্য, প্রত্যেকটা ক্রাইসিসকে ফেস করার জন্য ডক্টর ইউনুস সাহেব ছাড়া অন্য কোনো আমাদের কাছে আসলে আমি আবারও বলছি, আমরা এমন একটা দেশে আছি যা যুদ্ধ বিধ্বস্ত দেশের মতো আমাদের অবস্থা।
আমি আবারও বলছি, আমরা এমন একটা দেশে আছি যেটা যুদ্ধ বিধ্বস্ত দেশের মতো আমাদের অবস্থা। এই মুহূর্তে আমরা খুব ক্লান্তি লগ্নে আছি।
এই মুহূর্তে আমরা ক্লান্তি লগ্নে আছি।
স্বাধীন আমরা দেশ করেছি, বাট আমরা অনেকগুলো ক্রাইসিস ফেস করছি, অনেকগুলো ক্রাইসিস আমাদের দেশে চলছে।
স্বাধীন আমরা দেশ করেছি, বাট আমরা অনেকগুলো ক্রাইসিস ফেস করছি, অনেকগুলো ক্রাইসিস আমাদের দেশে চলছে।
তো যদি আপনি এই ক্রাইসিসগুলো ফেস করতে চান, এগুলোর ব্যাপারে আপনি লড়তে চান, একজন যোগ্য ব্যক্তির দরকার।
তো যদি আপনি এই ক্রাইসিসগুলো ফেস করতে চান, এগুলোর ব্যাপারে আপনি লড়তে চান, একজন যোগ্য ব্যক্তির দরকার।
যুবক ভাইরা সবাই বলেন তো, আছে না নাই?
বলেন তো, আপনি ইকোনমিক্যাল ক্রাইসিস বলেন, আপনি সিকিউরিটি ক্রাইসিস বলেন, আপনি ইন্টারন্যাশনাল রিলেশনশিপের ক্রাইসিস বলেন, পাশাপাশি আপনারা সবাই জানেন যে আমাদের এই বাংলাদেশের প্রতি পাশের দেশ প্রতিবেশী একটা শকুনের চোখ, একটা হানার চোখ তারা তারা তাকায় আছে আমাদের দিকে, আমাদের ক্ষতি করতে চায় তারা।
আপনি ইকোনমিক্যাল ক্রাইসিস বলেন, আপনি সিকিউরিটি ক্রাইসিস বলেন, আপনি ইন্টারন্যাশনাল রিলেশনশিপের ক্রাইসিস বলেন, পাশাপাশি আপনারা সবাই জানেন যে আমাদের এই বাংলাদেশের প্রতি পাশের দেশ প্রতিবেশীর একটা শকুনের চোখ, একটা হানার চোখ যুবক ভাইরা আছে না নাই? তারা অলওয়েজ তাকায় আছে আমাদের দিকে, আমাদের ক্ষতি করতে চায় তারা। অনেক কথা আমাদের এই বিষয়ে আমরা জানি।
অনেক কথা আমাদের এই বিষয়ে আমরা জানি।
তো আমরা চাই এমন একজন পার্সনকে যিনি পাশের দেশ হোক বা যে কোনো দেশের অ্যাটাক হোক, যে ব্যক্তি এটাকে রুখে দিতে পারবে তাকে এই মুহূর্তে আমাদের দরকার, ঠিক কিনা বলেন?
আমরা চাই এমন একজন পার্সনকে যিনি পাশের বা যে কোনো দেশে অ্যাটাক হোক, যে এটাকে রুখে দিতে পারবে তাকে এই মুহূর্তে আমাদের
আর একটা কথা একটু ভালো করে বুঝবেন, এটা হাদিসে আগে ভালো করে বুঝবেন যে খেয়ারুহুম ফিল জাহিলিয়াতি খেয়ারুহুম ফিল ইসলাম ইদা ফাকিহু।
আরেকটা কথা একটু ভালো করে বুঝবেন, এটা হাদিসে ভালো করে বুঝবেন যে
মাথায় রাখবেন, যখন একজন জাহিলি যুগের লোক ইসলামে প্রবেশ করে, সেও একজন যোগ্য ব্যক্তি, ভালো মানুষ হতে পারে কি পারে না যুবক ভাইরা?
মাথায় রাখবেন, যখন একজন জাহিলি যুগের লোক ইসলামে প্রবেশ করে, সেও একজন যোগ্য ব্যক্তি, ভালো মানুষ পারে কি পারে ডেফিনেটলি পারে।
ডেফিনেটলি পারে। ফর এক্সাম্পল দেখেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন ইসলামের একজন খলিফা, বাট তিনি একজন কাফের ছিলেন, একজন ডিনায়ার ছিলেন।
ফর এক্সাম্পল দেখেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের একজন খলিফা, তিনি একজন কাফের ছিলেন, একজন ডিনায়ার ছিলেন।
আমরা সবাই জানি ইতিহাস যে উনি নবীজিকে হত্যা করবার জন্য তরবারি নিয়ে সামনে এগিয়েছিলেন, বাট তিনি তরবারিকে নিক্ষেপ করে দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন।
আমরা সবাই জানি ইতিহাস, নবীজিকে হত্যা করবার তরবারির সামনে গিয়েছিলেন, বাট তরবারিকে নিক্ষেপ করে দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
তো যে মানুষটা কাফের ছিল, এতটা খারাপ, এতটা হায়ার লেভেলের কাফের যে নবীকে হত্যা করবে, আপনি একটু চিন্তা করেন তো কত বড় কাফের তিনি ছিলেন সেই সময়।
তো যে মানুষ কাফের ছিল, এতটা খারাপ, এতটা হায়ার লেভেলের কাফের, নবীকে হত্যা করে, আপনি চিন্তা করেন কত বড় কাফের ছিলেন সেই সময়।
বাট যখন তিনি কালেমা পড়েছেন, ইসলামকে অ্যাকসেপ্ট করেছেন, ইসলাম গ্রহণ করে মুসলিম হয়েছেন, তার দ্বারা ইসলামের বিজয়কে সুনিশ্চিত করেছে একজন, তিনি কে?
বাট যখন তিনি কালেমা পড়েছেন, ইসলামকে অ্যাকসেপ্ট করেছেন, ইসলাম গ্রহণ করে মুসলিম হয়েছেন, তার দ্বারা ইসলাম বিজয়কে সুনিশ্চিত করেছে একজন তিনি।
আবার আপনি দেখেন সোহাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি
আবার আপনি দেখেন সোহাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি
প্রথমে মুসলিম ছিলেন না।
প্রথমে মুসলিম ছিলেন, যখন মক্কা বিজয় হয় তখন নবীর কাছে
যখন মক্কা বিজয় হয় তখন নবীর কাছে সোহাইল ইবনে আমর নামে নবীর নবীর কাছে অনেক অভিযোগ করা হয়েছে।
অনেক অভিযোগ করা হয়, বা নবীজি বলছে তোমরা থামো, অভিযোগ করো না, বদনাম করো না, হতে পারে এমন একটা সময় আসবে যখন সোহাইল ইবনে আমরের মাধ্যমে ইসলামের উপকার হতে পারে।
বাট নবীজি বলছে তোমরা থামো, অভিযোগ করো না, বদনাম করো না। হতে পারে এমন একটা সময় আসবে যখন সোহাইল ইবনে আমরের মাধ্যমে ইসলাম একটা উপকার হতে পারে। এবং ঠিক তাই হয়েছে।
এবং ঠিক তাই হয়েছে।
যখন রিদ্দের যুদ্ধ হলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় অনেক মুসলমানরা পিঠ ফিরিয়ে চলে যাচ্ছিল, একদম মুখ ঘুরায় নিয়েছে ইসলাম থেকে, তারা যুদ্ধের থেকে মুখ ঘুরায় নিয়েছে।
যখন রিদ্দার যুদ্ধ হল, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জামানায় অনেক মুসলমানরা পিঠ ফিরিয়ে চলে যাচ্ছে, একদম মুখ ঘুরায় নিয়েছে ইসলাম থেকে, তারা যুদ্ধের থেকে মুখ ঘুরায় নিয়েছে।
তখন সোহাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে, তার বক্তব্যে, তার কথায় হাজার এবং লাখো মুসলমান ইসলামের দিকে ফিরে আসছে, আবার ফিরে আসছে।
তখন সোহাইল ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে তার বক্তব্যে তার কথায় হাজার লাখ মুসলমান ইসলামের দিকে ফিরে আসছে আবার।
সুবহানাল্লাহ পড়বেন না সবাই? এই জন্য কাকে দিয়ে কোন কাজ হয়, কাকে দিয়ে আল্লাহ কোন কাজ করাবে, এটা আমরা কেউ জানি না।
এই জন্য কাকে দিয়ে কোন কাজ হয়, কাকে দিয়ে আল্লাহ কোন কাজ করে, এটা আমরা কেউ জানি না।
আমাদের জায়গা থেকে আমরা, আমাদের দায়িত্ব হচ্ছে we have to appreciate them.
আমাদের জায়গা থেকে আমরা, আমাদের দায়িত্ব হচ্ছে we have to appreciate যারা আছেন দায়িত্বে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করে মোটিভেট করতে হবে, তাহলে এই জাতিকে আমরা সংস্কার করতে পারবো।
যারা আছেন দায়িত্বে তাদেরকে অ্যাপ্রিশিয়েট করে মোটিভেট করতে হবে, তাহলে এই জাতিকে আমরা নতুন করে সংস্কার করতে পারবো, ঠিক কিনা বলেন? আচ্ছা, ভালো করে বোঝেন, এখন যদি আমরা যারা ইসলামিক মাইন্ডেড আছি তারা যদি বিরুদ্ধে চলে যাই, মারামারি করি, এই সেই ইত্যাদি করি, তাহলে দেশে কিন্তু শান্তিতে থাকবে না এবং আমাদের ব্যাপারে একটা নেগেটিভিটি তৈরি হতে পারে।
আচ্ছা, ভালো করে বুঝেন, এখন যদি আমরা ইসলামিক মাইন্ডেড আছি বিরুদ্ধে চলে যাই, মারামারি করি, এই সেই ইত্যাদি করি, তাহলে দেশ শান্তিতে থাকবে এবং আমাদের ব্যাপারে একটা নেগেটিভিটি তৈরি হতে পারে।
আপনি আপনার জায়গা থেকে দোয়া করেন, অ্যাপ্রিসিয়েট করেন।
আপনি আপনার জায়গা থেকে দোয়া করেন, অ্যাপ্রিসিয়েট করেন।
পাশাপাশি আপনি একটা জিনিস খুব ভালো করে বুঝবেন, আমাদের দেশ কিন্তু একটি ইমেজ সংকটে ভুগতেছে এবং পলিটিক্যাল যে ব্যাপারটা, কূটনৈতিক যে ব্যাপারটা অন্য দেশের সঙ্গে, যেমন মনে করেন ডক্টর ইউনুস সাহেবের ব্যাপারটা যদি আমি বলি, উনি এমন একজন গ্রহণযোগ্য ব্যক্তি, উনি এখন চাইলে এই মুহূর্তে আমেরিকার প্রধানমন্ত্রী কল দিতে পারবেন, তার সেই শক্তি আছে।
পাশাপাশি আপনি জিনিস খুব ভালো করে বুঝবেন, আমাদের দেশ কিন্তু একটি ইমেজ সংকটে ভুগছে এবং পলিটিক্যাল যে ব্যাপারটা, কূটনৈতিক ব্যাপারটা, যেমন মনে করেন ব্যাপারটা উনি এমন একজন গ্রহণযোগ্য ব্যক্তি, উনি এখন চাইলে এই মুহূর্তে আমেরিকার প্রধানমন্ত্রী কল দিতে পারবেন, তার সেই শক্তি।
উনি এখন চাইলে যুক্তরাষ্ট্রের যিনি মহাসচিব আছেন তাকে তিনি কল করতে পারবেন।
উনি এখন চাইলে যুক্তরাষ্ট্রের যিনি মহাসচিব আছে তাকে কল করতে পারবেন, ওয়ার্ল্ড ব্যাংকের যিনি অ্যাডমিন ম্যানেজার, যিনি প্রধান, তাকে তিনি কল করতে পারবেন।
ওয়ার্ল্ড ব্যাংকের যিনি অ্যাডমিন, যিনি ম্যানেজার, যিনি প্রধান, তাকে তিনি চাইলে কল করতে পারবেন। উনি এখন চাইলে হিলারি ক্লিন্টনকে কল দিতে পারবেন।
উনি এখন চাইলে হিলারি ক্লিন্টনকে কল করতে পারবেন।
উনি যখন যাকে চান যে কোনো দেশের প্রধানমন্ত্রীকে রিচ করতে পারবেন।
উনি যখন যাকে চান যে কোনো দেশের প্রধানমন্ত্রীকে রিচ করতে পারবেন।
তো এরকম একজন মানুষ যিনি ইন্টারন্যাশনাল রিলেশনশিপটাকে খুব স্ট্রং করতে পারবে, আমাদের দেশের জন্য, দেশকে নিয়ে লড়তে পারবে, কথা বলতে পারবে, বিবৃতি দিতে পারবে, এরকম লোকের দরকার যুবক ভাইরা আছে না নাই?
এরকম একজন মানুষ ইন্টারন্যাশনাল রিলেশনশিপকে স্ট্রং করতে পারবে আমাদের দেশের জন্য, দেশকে নিয়ে লড়তে পারবে, কথা বলতে পারবে, বিবৃতি দিতে পারবে, এরকম লোকের কথা
আচ্ছা, আরও কিছু বিষয় বোঝাবার ট্রাই করে যুবক ভাই দেখেন, উনি কিন্তু কোনো পলিটিক্যাল ক্যারিয়ারের মানুষ না, অর্থাৎ উনি ব্যক্তিগত জীবনে কোনো রাজনৈতিক দল করা মানুষ নন।
আচ্ছা, আরো কিছু বিষয় বোঝাবার ট্রাই করি দেখেন, উনি কিন্তু কোনো পলিটিক্যাল ক্যারিয়ারের মানুষ না, অর্থাৎ উনি ব্যক্তিগত জীবনে রাজনৈতিক দল করা মানুষ নন।
উনি দেখেন যেখানে হাত দিয়েছে সেটাই সোনার টুকরা হয়ে গিয়েছে।
উনি দেখেন যেখানে হাত দিয়েছে সেটাই সোনার টুকরা হয়ে গ্রামীণ ব্যাংক সোনার টুকরা, পৃথিবীর তার একটা সুনাম আছে।
গ্রামীণ ব্যাংক সোনার টুকরা, পুরো পৃথিবীতে তার একটা সুনাম আছে। পাশাপাশি দেখেন গ্রামীণ ফোন, নাম শোনেন এরকম কোনো লোক কি বাংলাদেশে আছে যুবক ভাইরা?
পাশাপাশি দেখেন গ্রামীণ ফোন, নাম শোনেন এরকম কোনো লোক বাংলাদেশে আছে?
উনি যেই কাজে যেই বিজনেসে হাত দিয়েছে এটাই সফল হয়েছে।
উনি যেই কাজে যেই বিজনেসে হাত দিয়েছে এটাই সফল হয়েছে।
এখন থাকলো সুদের ব্যাপারটা, যেটা সুদের কথা আমরা বলতেছি।
এখন থাকলো সুদের কথা আমরা বলতেছি, ওনার সুদের যেই ব্যাপারটা, যে আমরা বিজনেস কথা বলছি, কিন্তু আসলে আমাদের আইডিয়া, বাট উনি এই আইডিয়াটাকে ইউরোপিয়ানাইজ
দেখেন ওনার যে সুদের যেই ব্যাপারটা, এই যে আমরা সোশ্যাল বিজনেস নিয়ে কথা বলছি, কিন্তু আসলে আমাদের আইডিয়া, বাট উনি এই আইডিয়াটাকে ইউরোপিয়ানাইজড করেছেন।
এটাকে উনি ইউরোপিয়ানাইজড করে এটাকে তিনি সেল করার ট্রাই করেছেন, that's it.
এটাকে ইউরোপিয়ানাইজ করে এটাকে তিনি সেল করার Try করেছেন। That's it.
এখন আপনি এই নিয়মটাকে ইসলামাইজড করেন, ইসলামের দিকে নিয়ে আসেন।
এখন আপনি এই নিয়মটাকে ইসলামাইজ করেন, ইসলামের দিকে নিয়ে আসেন।
আপনি ইসলামী ব্যাংকে যান, ওনার যে সিস্টেমটা, অর্থাৎ সিস্টেম নাম হচ্ছে মাইক্রো মাইক্রো ফাইন্যান্স, এর উপরে ভিত্তি করে এখন হাজার হাজার এনজিও খোলা হয়েছে।
আপনি ইসলামী ব্যাংকে যান, সিস্টেমটা অর্থাৎ সিস্টেমটা হচ্ছে মাইক্রো ফাইন্যান্স, এর উপরে ভিত্তি করে এখন হাজার এনজিও খোলা হয়েছে।
তো নিয়ম তো চলতেছে, সেল হচ্ছে।
তো নিয়ম চলতেছে, সেল হচ্ছে।
আমাদের কথা হচ্ছে এটা, আমরা ওই সিস্টেমটাকে ইসলামাইজড করব, যা আছে এটাকে সংস্কার করে ইসলামের দিকে নিয়ে আসবো, যাতে করে এখানে সুদ না থাকে।
আমাদের কথা হচ্ছে এটা, আমরা ওই সিস্টেমটাকে ইসলামাইজ করবো, যা সেটাকে সংস্কার করে ইসলামের দিকে নিয়ে আসবো, যাতে করে সুদ না থাকে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজা
তাহলে বোঝা গেল উনি একজন আমাদের জন্য এই মুহূর্তে লড়াকু সৈনিক, তার জন্য আমাদের দোয়া করতে হবে, অ্যাপ্রিসিয়েট করতে হবে।
তাহলে বোঝা গেল উনি একজন আমাদের জন্য এই মুহূর্তে লড়াকু সৈনিক, তার জন্য আমাদের দোয়া করতে হবে, অ্যাপ্রিসিয়েট করতে হবে।
আমাদের জায়গা থেকে আমরা ট্রাই করব যেন দেশটাকে আমরা নতুন সংস্কার করতে পারি এবং দেশের জন্য আমরা কাজ করতে পারি।
আমাদের জায়গা থেকে আমরা ট্রাই করবো দেশটাকে আমরা সংস্কার করতে পারি এবং দেশের জন্য আমরা কাজ করতে পারি।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজা জন্য।
এবং সর্বশেষ কথা হচ্ছে, দেখেন যারা তাকে বলতো যে তিনি একজন লোভী মানুষ, টাকার লোভ আছে, পদের লোভ আছে, তিনি সুদ খায়, গরিবের রক্ত চুষে খায়, যারা আমাদেরকে এগুলো বলে কান ভারী করেছে, আমার প্রশ্ন জাতির কাছে, তারা কি একটা ইসলামিক স্টেট কায়েম করতে পেরেছে?
এবং সর্বশেষ কথা হচ্ছে, দেখেন যারা তাকে বলতো তিনি একজন লোভী মানুষ, টাকার লোভ, পদের লোভ, তিনি সুদ খায়, গরিবের রক্ত চুষে খায়, যারা আমাদেরকে এগুলো বলে কান ভারী করেছে, আমার প্রশ্ন জাতির কাছে, তারা কি একটা ইসলামিক স্টেট কায়েম করতে পেরেছে?
তারা কি ইসলামিক রাজ্য কায়েম করতে পেরেছে?
তারা কি ইসলামিক রাজ্য কায়েম করতে পেরেছে?
তারা কি আমাদের দেশে কোন সংবিধান জারি করতে পেরেছে?
তারা কি আমাদের দেশে সংবিধান জারি করতে পেরেছে?
তারা কি মসজিদ মাদ্রাসা সব জায়গায় হক কথা বলার পারমিশনটা দিয়েছে?
তারা কি মসজিদ মাদ্রাসা সব জায়গায় কথা বলার পারমিশনটা দিয়েছে?
তারা কি প্রত্যেকটা মাহফিল কি ওপেনলি করার পারমিশন দিয়েছে?
তারা কি প্রত্যেকটা মাহফিল ওপেনলি করার পারমিশন দিয়েছে?
তারা কি প্রত্যেকটা জায়গায় নারীর বোরকা বা পর্দার বিধানকে কায়েম করেছে?
তারা কি প্রত্যেকটা জায়গায় নারী বোরকা পর্দার বিধানকে কায়েম করেছে?
তারা কি সুদমুক্ত ব্যাংকিং ব্যবস্থা কায়েম করেছে?
তারা কি সুদমুক্ত ব্যাংকিং ব্যবস্থা কায়েম করেছে?
The answer is definitely no.
The answer is definitely no.
তারা করে নাই এটা।
তারা করে নাই।
তো যারা নিজেরাই করতে পারে তারা যদি কাউকে ব্লেম করে, এটা তো আমরা মানতে পারবো না।
তো যারা নিজেরাই করতে পারে তারা ব্লেম করে, এটা আমরা মানতে পারবো না।
আমাদের কথা হচ্ছে একটা, আমরা মুসলমান ঘরের সন্তান, আমরা নেগেটিভ নিয়ে নয়, আমরা পজিটিভ নিয়ে বাঁচতে চাই, ঠিক কিনা বলেন?
আমাদের কথা হচ্ছে একটা, আমরা মুসলমান ঘরের সন্তান, আমরা নেগেটিভ নিয়ে নয়, আমরা পজিটিভ নিয়ে বাঁচতে চাই।
আমরা দেখব পজিটিভ কোন সাইডগুলো আছে।
আমরা দেখব পজিটিভ সাইডগুলো আছে।
আমাদের কথা হচ্ছে ডক্টর ইউনুস সাহেব হোক কিংবা যেই হোক না কেন, সে যদি একজন যোগ্য ব্যক্তি হয়, আমাদের জায়গা থেকে আমরা দোয়াও করব, সাপোর্টও দিব, পজিটিভ সাইডগুলো বলে আমরা আরও সামনে অগ্রসর হব।
আমাদের কথা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব হোক কিংবা যেই হোক না কেন, সে যদি একজন যোগ্য ব্যক্তি হয়, আমাদের জায়গা থেকে আমরা দোয়াও করবো, সাপোর্টও দিব, পজিটিভ সাইডগুলো বলে আমরা আরো সামনে অগ্রসর হব।
অন্তত এই মুহূর্তে, কারণ আমরা কি করছি, অনেকগুলো ক্রাইসিস ফেস করছি।
অন্তত এই মুহূর্তে কারণ আমরা কি করছি, অনেকগুলো ক্রাইসিস ফেস করছি।
অতএব বোঝা গেল আমরা যারা ইসলামিক মাইন্ডেড আছি, ন্যারো মাইন্ডেড পার্সোনালিটি বাদ দিয়ে আমাদেরকে ব্রড minded personality belong করতে হবে, বড় মনে মানুষ হতে হবে।
অতএব বোঝা গেল আমরা যারা ইসলামিক মাইন্ডেড আছি, ন্যারো মাইন্ডেড পার্সোনালিটি বাদ দিয়ে আমাদেরকে broad minded পার্সোনালিটি বিলং করতে হবে, বড় মনের মানুষ হতে হবে।
তাহলে এই দেশ এবং এই জাতিকে আমরা আবার সংস্কার করতে প্রস্তুত হব।
তাহলে এই দেশ এবং এই জাতিকে আমরা আবার সংস্কার করতে প্রস্তুত হব।
সকলে বলেন ইনশাআল্লাহ।
সকলে বলেন।
এবং আমি চেষ্টা করব আমার জায়গা থেকে আমরা যেন প্রত্যেকটা মিডিয়ার সামনে, আমাদের ওয়াজ মাহফিলে, আমাদের খুতবার মাঝে এমন কিছু কথা বলা যেন দেশ এবং জাতির মানুষ এই দেশটাকে, এই জাতিকে আবার নতুন করে সংস্কার করতে পারে।
এবং আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে আমরা যেন প্রত্যেকটা মিডিয়ার সামনে, আমাদের ওয়াজ মাহফিলে, আমাদের খুতবার মাঝে এমন কিছু কথা বলা যেন দেশ এবং জাতির মানুষ এই দেশটাকে, এই জাতিকে আবার নতুন করে সংস্কার করতে পারে।
আমাদের সে তৌফিক দান করুক।
আমাদের তৌফিক দান করুক।
সকলে আমরা মন খুলে পড়ছি আমিন।
সকলে আমরা
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।